প্রথমে আমাদের কাছে যেটা বিবেচনা নেওয়া দরকার যে স্বাভাবিক পরিস্থিতিতেও ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলোর এক ধরনের দ্বন্দ্ব চলমান এবং সেই দ্বন্দ্বের কারণে বিভিন্ন সময় ছোটখাটো আকারের বিভিন্ন রকমের আমরা দেখতে পাই উভয় পক্ষ থেকে এক ধরনের যুদ্ধ বা কিছুটা গোলাগুলি, এই জিনিসগুলো তাদের ভিতরে জিনিসগুলো চলে। তবে এটা কখনোই তার ভূখণ্ডের বাইরে ছড়িয়ে পড়েনি, ফলে এটা একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরেই আসলে ছিল। কিন্তু গতকালকে যেই প্রেক্ষাপটে তৈরি হলো এবং যাতে এটা আশঙ্কা করা হচ্ছে ভবিষ্যতে যদি এটি একটা আঞ্চলিক সংঘাতে পরিণত হয়, যেহেতু ইরান আক্রমণ হয়েছে এবং ইসরায়েলও ধীরে ধীরে তার জায়ন্যবাদী কার্যক্রম কে সম্প্রসারণ করছে এবং সেখান থেকে যথেষ্ট আশঙ্কা রয়েছে এবং জাতিসংঘেও সেরকম কিছু ইঙ্গিতও দেওয়া হলো, তাতে করে এটা একটা আঞ্চলিক সংঘাতে রূপান্তরিত হবার জরুরি কারণ রয়েছে সেখানে। তবে আমরা জানি না এটা কতদূর প্রসারিত হবে, বিশেষ করে মার্কিন নির্বাচন সামনে থাকার কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় ভূমিকা যেহেতু ইসরায়েলের সামরিক এবং পররাষ্ট্রনীতির সঙ্গে সম্পর্কিত এবং মার্কিন পররাষ্ট্রনীতিও মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্কিত, সুতরাং এর ব্যাপ্তির বিষয়টি আমার মনে হয় যে নিয়ে বিবেচনার আছে। বিশেষ করে অন্তত নির্বাচনের আগে এটি একটা বড় রকমের জায়গায় চলে যাক, সেটি হয়তো একজন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট অথবা তাদের যারা ক্যান্ডিডেট রয়েছেন মার্কিন মার্কিন নির্বাচনে তাদের দিক থেকে সেটা বুমেরাং হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা অন্তত এটা আশা করতে পারি আগামী কয়েক মাসে এটা হয়তো খুব বড় আকারে প্রলম্বিত নাও হতে পারে, এটি সীমিত আকারে হয়তো থাকবে। কিন্তু যে আকারেই থাকুক এটি এটি যে ধরনের অনিশ্চয়তা তৈরি করছে এবং বাড়াচ্ছে সেটা ইতিমধ্যেই আমাদের বৈশ্বিক পর্যায়ে কিছু কিছু বাজারে এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে জ্বালানি তেলের যেহেতু গুরুত্বপূর্ণ উৎস মধ্যপ্রাচ্যের দেশগুলো, এবং এই আক্রমণের কারণে সেই বাজারটি নতুন করে আবার বাড়তে শুরু করেছে। আমরা গত পরশুদিনই দেখতে পেলাম যে জ্বালানি তেলের বৈশ্বিক মূল্য পুনরায় আবার বৃদ্ধি পাচ্ছে এবং জ্বালানি তেলকে কেন্দ্র করে ইতি এই মধ্যপ্রাচ্যের এই সংঘাতের আগে থেকেই এক ধরনের উপ আঞ্চলিক জোট কাঠামো তৈরি হয়েছিল, যেদিকে Saudi Arab, Russia, Venezuela, Iran একদিকে ছিল, আবার অন্যদিকে বাকি দেশগুলো। তো ইরান যেহেতু এখন আবার এর সঙ্গে যুক্ত হচ্ছে, ফলে এই এই সংশ্লিষ্টতাকে কেন্দ্র করে জ্বালানি বাজারে কিছুটা মেরুকরণ হতে পারে এবং তার ফলে জ্বালানি তেলের যে ঊর্ধ্বমুখী বাজার সেটি সহসা কমার কারণ নেই এবং তার প্রতিক্রিয়া আমাদের এখানে অবশ্যম্ভাবীভাবে হয়তো পড়বে। ইতিমধ্যেই আছে অলরেডি উচ্চ জ্বালানি মূল্যের কারণে আমরা আমাদের চাহিদা মতো জ্বালানি আমদানি করতে পারছি না এবং জ্বালানির মূল্য পরিশোধ করতে করতেই আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বলা যেতে পারে যে শেষ হয়ে গেল। এখন আরো যদি উচ্চ মূল্য হয় তাহলে সেটি আমাদের জ্বালানি আমদানিকে বাধাগ্রস্ত করবে, এমনকি ন্যূনতম যতটুকু দরকার সেখানে।
এবং আমরা যেটা জানি যে জ্বালানিগুলো প্রত্যেকটি কমপ্লিমেন্টারি গুডস, অর্থাৎ পরিপূরক সামগ্রী। ফলে যদি এটা তেলের মূল্য বৃদ্ধি করে তাহলে তার প্রভাবের কারণে এটা এলএনজির মূল্য, গ্যাসের মূল্য, কয়লার মূল্য, সেগুলোতে এর কম বেশি প্রভাব পড়বে। সুতরাং সামগ্রিকভাবে বৈশ্বিক পর্যায়ে আগামী দিনগুলোতে জ্বালানির মূল্য, উচ্চ মূল্য বেড়ে যাওয়া কিছু এবং অব্যাহত থাকা, এই প্রতিক্রিয়া আমাদের আমদানি ব্যয়কে বৃদ্ধি করবে, যেটা আমাদের জন্য দুশ্চিন্তার কারণ। হয়তো সরকার সাম্প্রতিক কালে বিভিন্ন বাজেটারি সাপোর্টের ঘোষণা পেয়েছেন, অঙ্গীকার পেয়েছেন বিশ্ব ব্যাংকের কাছ থেকে, আইএমএফ এর কাছ থেকে, জাপানের কাছ থেকে। তবে এই ধরনের সহায়তাগুলো এককালীনই আসবে। সুতরাং সেটিকে যদি এই জ্বালানির এই বর্ধিত মূল্য পরিশোধের জন্যই যদি ব্যবহার হয়ে যায়, তাহলে ভবিষ্যতে আমাদের যে এই মূল্য বৃদ্ধিজনিত যে চ্যালেঞ্জ, সেটা মোকাবেলা করা আরো কষ্ট হয়ে দাঁড়াবে। এটি হলো একটি দিক। দ্বিতীয় দিক যেটি এখানে রয়েছে সেটি হলো মধ্যপ্রাচ্যের বাজার বাজারগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ কর্মসংস্থানের উৎস। আমাদের প্রচুর সংখ্যক বাংলাদেশি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মরত রয়েছেন। তবে তারা বিশেষত কর্মরত রয়েছেন হলো সৌদি আরব, ওমান, ইউএই এই দেশগুলোতে, এবং তুলনামূলকভাবে কম যুক্ত আছেন লেবানন, যেটি কিনা এখন আক্রান্ত হয়েছে সেখানে। যেমন আমি দু হাজার চব্বিশ সালের যে তথ্য দেখলাম, মাত্র আড়াই হাজার জন এই বছর গিয়েছে, গত বছর সম্ভবত পাঁচ হাজার জন গিয়েছিল। সুতরাং আগে যত মাত্রায় ছিল তার থেকে সাম্প্রতিক বছরগুলোতে কম যাচ্ছে সেখানে মধ্যপ্রাচ্যের এই লেবাননের বাজারে। ইরান আমাদের জন্য গুরুত্বপূর্ণ বাজার নয়, যদি ইরাক কিছুটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বাজার। অন্যান্য যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে, জর্ডান আমাদের জন্য কিছুটা গুরুত্বপূর্ণ। ফলে যদি এটি একটি আঞ্চলিক বা উপ আঞ্চলিক একটি সংঘাতে পরিণত হয় এবং তাতে যদি অন্য দেশগুলো আক্রান্ত বা অংশগ্রহণ করে, তাহলেই কেবলমাত্র এই বাজারগুলোতে সেটার একটা প্রভাব পড়বে। নতুবা উচ্চ জ্বালানি মূল্যের কারণে মধ্যপ্রাচ্যের অর্থনীতি আরো ফুলে ফেঁপে উঠবে। অর্থাৎ এটা কিন্তু আবার ওদের অর্থনীতির জন্য ইতিবাচক, যেটা আবার তাদের আরো বেশি কর্মসংস্থান তৈরি করতে পারে। সুতরাং নির্ভর করছে যে এই আঞ্চলিক জোটের দেশগুলো কতটা এই সংঘাতে জড়িত হবে, অথবা তারা কৌশলগতভাবে বাইরেই থাকবে কিনা। তবে আমার কাছে আপাতভাবে যেটি মনে হয় যে মধ্যপ্রাচ্যের বাজারে আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আপাতভাবে খুব বড় চ্যালেঞ্জ আছে বলে মনে হয় না। তবে এটা ঠিক যে এই এই সংঘাত যদি ছড়িয়ে পড়ে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে যদি ছড়িয়ে পড়ে এবং তার কারণে যদি সাপ্লাই চেইনগুলোতে কোনো ধরনের ডিসরাপশন হয়, তাহলে সেটার ক্ষেত্রে হয়তো পণ্য পরিবহন ব্যয় বা বিকল্প রুট ব্যবহার করা, এই ধরনের বিষয়গুলো ভবিষ্যতের জন্য কিছু বিষয় হতে পারে। আমাদের মূল যে সমস্ত রপ্তানি পণ্য যেগুলো ইউরোপে যেয়ে থাকে, তো সে তাদের জন্য কিছু কিছু বিষয় আসতে পারে। তবে এই মুহূর্তে আমাদের ধারণা যে সরকারের জন্য খুব সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করার প্রয়োজন রয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এবং বাণিজ্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের, যে যুদ্ধের গতি প্রকৃতি কোন দিকে যায় এবং সেটা জ্বালানি বাজারকে কোন দিকে প্রভাবিত করে এবং সেই অনুযায়ী সরকারের জ্বালানি সংক্রান্ত আগামী দিনের কৌশলগুলো হয়তো সেইভাবে কিছুটা পুনর্বিবেচনা বা পুনঃ পুনঃ স্ট্রাকচার, রিস্ট্রাকচার যেটা বলি, কিছুটা হয়তো করবার প্রয়োজন পড়বে।